আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা সিডিএসসিও এ রাজ্যের দুটি সহ গোটা দেশের একাধিক সংস্থার একশো চারটি ব্র্যান্ডের ওষুধকে গুণগতভাবে অনুপযুক্ত বলে চিহ্নিত করেছে। জলাতঙ্কের জাল টিকা বাজারে ছড়িয়ে পড়েছে বলে রাজ্যগুলিকে সতর্ক করা হয়েছে। পঞ্চায়েত স্তরে বিভিন্ন শংসাপত্র, বিল্ডিং প্ল্যানের ছাড়পত্র দেওয়ার মতো বারোটি নাগরিক পরিষেবা অনলাইনে দেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। বীরভূমের দেউচা পাঁচামিতে জমির পাট্টা বিলি এবং কর্মসংস্থানের নামে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। ঈদ এবং রামনবমীকে কেন্দ্র করে অশান্তি ঠেকাতে প্রশাসন তৎপর বলে কলকাতা ও রাজ্য পুলিশ জানিয়েছে। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দু একটি জেলায় বৃষ্টির পূর্বাভাস। আসছি বিস্তারিত সংবাদে। কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা সিডিএসসিও এ রাজ্যের দুটি সংস্থা সহ গোটা দেশের একাধিক সংস্থার একশো চারটি ব্র্যান্ডের ওষুধকে গুণগতভাবে অনুপযুক্ত বা not for standard quality drugs বলে চিহ্নিত করেছে। এছাড়া রাজ্যের সেন্ট্রাল ল্যাবে সাতাশটি, রাজ্য ড্রাগ ল্যাবের একটি করে ওষুধ গুণমান পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছে। সিডিএসসিও এই নিয়ে চার দফায় চারশো সাতানব্বইটি ওষুধকে গুণগতভাবে অনুপযুক্ত চিহ্নিত করল। এই তালিকায় রক্তচাপ ও জ্বর কমানোর মতো সাধারণ অসুখ থেকে শুরু করে খিঁচুনি, ভিটামিন সি এর ঘাটতি থেকে খাদ্যনালীর সমস্যা সংক্রান্ত চিকিৎসা, পক্সের টিকা, বহুল প্রচলিত অ্যান্টিবায়োটিক, এমনকি লিভারের অসুখ, স্ত্রী রোগে ব্যবহৃত হওয়া ওষুধও রয়েছে। একটি প্রতিবেদন।
রাজ্যে ধরা পড়া জাল ও নিম্নমানের ওষুধের উৎস খুঁজতে গিয়ে দিল্লি, বিহার, উত্তরপ্রদেশের মতো প্রতিবেশী রাজ্যের যোগ উঠে আসায় উদ্বিগ্ন রাজ্য সরকার। কোথা থেকে ওইসব ওষুধ রাজ্যে এসেছে তার বিস্তারিত তথ্য সংগ্রহ করে সংশ্লিষ্ট রাজ্যকে চিঠি দিয়ে তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও অনুরোধ জানানো হচ্ছে। ডক্টর রেড্ডি, অ্যাবট, সিপলার মতো কয়েকটি নামী কোম্পানির কিছু ওষুধও এই তালিকায় রয়েছে, যার মধ্যে কিছু ওষুধ শিডিউল এইচ টু ড্রাগ, সেগুলির মোড়কে বার বা কিউআর কোড থাকা বাধ্যতামূলক, কিন্তু চিহ্নিত ওষুধগুলির ক্ষেত্রে কোড স্ক্যান করেও যথাযথ তথ্য পাওয়া যায়নি। তাই ওষুধগুলিকে বাজেয়াপ্ত করে সংশ্লিষ্ট রাজ্যের ড্রাগ কন্ট্রোলকে জানানো হচ্ছে যে আদৌ এই ওষুধ সঠিক কিনা তা জানাতে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে কেন্দ্রীয় সংস্থাটি জলাতঙ্কের জাল টিকা চিহ্নিত করায় দেশজুড়ে আতঙ্ক ছড়িয়েছে। জানা গেছে, দিল্লি, মুম্বাই, আহমেদাবাদ ও লখনৌতে একটি জনপ্রিয় ব্র্যান্ড থেকে জাল করা জলাতঙ্কের ইঞ্জেকশন ছড়িয়ে পড়েছে। নকল টিকার ব্যাচ নাম্বার উল্লেখ করে এ ব্যাপারে গতকালই রাজ্যগুলিকে সতর্ক করে দেওয়া হয়। সতর্কবার্তায় পরিষ্কারভাবে জানানো হয়েছে, জাল ইঞ্জেকশন নিলে স্বাস্থ্য সংক্রান্ত জটিল সমস্যা তৈরি হতে পারে। তাই প্রতিটি এলাকায় তল্লাশি চালিয়ে জাল ওষুধ কোথায় কত রয়েছে এবং তা অবিলম্বে বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে সরকার।
পঞ্চায়েত স্তরে বিভিন্ন শংসাপত্র প্রদান, বিল্ডিং প্ল্যানে ছাড়পত্র দেওয়ার মতো বারোটি নাগরিক পরিষেবা অনলাইনে দেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। স্মার্ট পঞ্চায়েত কর্মসূচির আওতায় গত দুবছরে এরকম বত্রিশটি পরিষেবা অনলাইন মাধ্যমে আনা হলেও এতদিন তা বাধ্যতামূলক ছিল না। পয়লা এপ্রিল থেকে তা আবশ্যিক হবে। ইতোমধ্যেই রাজ্যের পঞ্চায়েত দপ্তর জেলাগুলিকে এই মর্মে নির্দেশিকা পাঠিয়েছে। বীরভূমের দেউচা পাঁচামিতে জমির পাট্টা বিলি এবং কর্মসংস্থানের নামে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ বীরভূমের সিউড়িতে সাংবাদিকদের জানান, আদিবাসীদের বঞ্চিত করে বাইরের এমনকি অন্য জেলার মানুষকে পাট্টা দেওয়া হয়েছে। যাদের চাকরি দেওয়া হয়েছে তারা কেউ জমির বিনিময়ে চাকরি প্রার্থী নয় বলে জানান তিনি। এ ব্যাপারে স্বজন পোষণের অভিযোগ তুলেছেন বিরোধী দল নেতা।
আপনারা জানেন যে দেউচা পাঁচামিতে রাজ্য সরকার কোল ব্লক এবং শিল্পায়নের নামে গত সাত আট বছর ধরে মিথ্যা প্রতিশ্রুতি এবং অনেকগুলো নির্বাচনে মিথ্যা প্রচার এরা চালিয়ে যাচ্ছে সমানতালে। কখনো বলছে দশ লক্ষ লোকের চাকরি হবে, কখনো বলছে পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান কেউ কোথাও বেকার থাকবে না। এবং পরবর্তীকালে আপনারা দেখেছেন যে বাইশটা ব্লক করে রাজ্য সরকার টেন্ডার করেছে, তাতে কয়লা উত্তোলনের কোনো কথা নেই, পাথর উত্তোলনের কথা বলা হয়েছে।
রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগ তুলে বিজেপি আজ কলকাতায় মিছিল করেছে। লেকটাউন থেকে মিছিল শুরু হলে অবরুদ্ধ হয়ে পড়ে ভিআইপি রোড। দমদম পার্ক এলাকায় মিছিল পৌঁছলে বাধা দেয় পুলিশ। সে সময় বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশ প্রশাসনের বাগবিতণ্ডা শুরু হয়। অবস্থানরত বিজেপি কর্মীদের সরাতে গেলে পরিস্থিতি জটিল আকার নেয়। এদিকে তীব্র যানজটের জেরে ভোগান্তির মধ্যে পড়েন সাধারণ মানুষ। মালদার মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে আজ উলুবেড়িয়ার পানপুর মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। আট দিনের লন্ডন সফর শেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ কলকাতায় ফিরেছেন। সন্ধ্যায় কলকাতা বিমানবন্দরে পৌঁছন তিনি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আওতাধীন কেলগ কলেজে বক্তব্য রাখা তাঁর সফরের মূল উদ্দেশ্য হলেও বাণিজ্য সম্মেলন ও বাণিজ্য বৈঠকে অংশ নিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন সাংবাদিক ও শিল্পপতিদের একটি দল। ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, শিল্প সচিব বন্দনা যাদব প্রমুখ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরজি করে তরুণ চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার দায় কোনোভাবে এড়াতে পারেন না বলে বাম ছাত্র সংগঠন এসএফআই জানিয়েছে। আজ কলকাতায় এক সাংবাদিক বৈঠকে এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য বলেন, মুখ্যমন্ত্রী প্রথম দোষীদের শাস্তি চাই বলে মিছিল করেছিলেন। তার সঙ্গে সন্দীপ ঘোষ এবং তার সহযোগীদের যোগাযোগের কথাও প্রকাশ্যে এসেছে। রাজ্য সরকারের প্রশাসন এবং পুলিশের বিরুদ্ধে প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে। অক্সফোর্ডের কেলগ কলেজে গন্ডগোলের দায় মুখ্যমন্ত্রীর ওপরেই চাপিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতের একশো কুড়িতম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। বেলা এগারোটা থেকে আকাশবাণী সবকটি প্রচার তরঙ্গ, দূরদর্শনের সব channel, A I R news website, news on A I R mobile অ্যাপে সম্প্রচারিত হবে মন কি বাত। আকাশবাণী সংবাদ, দূরদর্শন সংবাদ, প্রধানমন্ত্রীর দপ্তর এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও মন কি বাতের লাইভ স্ট্রিমিং হবে। মূল অনুষ্ঠানটি ঠিক পরে আঞ্চলিক ভাষায় তর্জমা সম্প্রচারিত হবে।
স্পটলাইটে এবারের আলোচনা প্রধানমন্ত্রীর মরিশাস সফর এবং ভারতের বিদেশ নীতি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিন্দ্য জ্যোতি মজুমদারের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব তথা শেষ পর্ব শোনা যাবে রবিবার রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
বাহ, এই আংটিটা খুব সুন্দর, আমার স্ত্রীর খুব পছন্দও হবে।
হ্যাঁ স্যার, আপনার পছন্দটা খুব ভালো আর ডিজাইনটাও একেবারে নতুন।
ডিজাইনটা নতুন, কিন্তু সোনাটা খাঁটি কিনা তার প্রমাণ কোথায় পাবো?
একজন সচেতন গ্রাহক হয়ে উঠুন, আজই ডাউনলোড করুন বিআইএস কেয়ার অ্যাপ। সোনা কেনার আগে বিআইএস কেয়ার অ্যাপে এইচইউআইডি কোড অবশ্যই যাচাই করে নিন।
ঈদ এবং রামনবমীকে কেন্দ্র করে কলকাতা সহ রাজ্যের বেশ কিছু জায়গায় সাম্প্রদায়িক অশান্তির পরিকল্পনা করা হচ্ছে বলে কলকাতা ও রাজ্য পুলিশ জানিয়েছে। আজ ভবানী ভবনে এক সাংবাদিক সম্মেলনে এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, পোস্টারের মাধ্যমেও সোশ্যাল মিডিয়ায় হিংসা ছড়ানোর ষড়যন্ত্র চলছে। সব জেলায় সতর্কতামূলক বার্তা দেওয়া হয়েছে বলে সুপ্রতিম সরকার জানান।
ঈদ এবং রামনবমী সেই উৎসবের দিনগুলিতে এবং তাদের প্রাক্কালে আমরা নির্দিষ্ট সূত্রে গোপন খবর পাই যে কোনো মহল থেকে এমন কিছু পরিকল্পনা করা হচ্ছে যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এবং সাম্প্রদায়িক শান্তি বিঘ্নিত হয়। এমন কিছু পোস্টার বা প্ল্যাকার্ড বিভিন্ন জায়গায় লাগানোর পরিকল্পনার কথা আমরা জানতে পেরেছি, যাতে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটা পারস্পরিক শত্রুতা, বিদ্বেষ এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়। এমন কিছু কাজের পরিকল্পনার কথাও আমরা জানতে পেরেছি যাতে সাম্প্রদায়িক শান্তি নষ্ট হয়।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার লক্ষ্যে রাজ্যে কংগ্রেস আজ সদ্ভাবনা যাত্রার আয়োজন করে। সমাজের বিভিন্ন স্তরের সম্প্রদায়ের মানুষ এতে অংশ নেন। রমজানের শেষ পর্বে চলছে ঈদের কেনাকাটা। মুর্শিদাবাদ থেকে আমাদের জেলা সংবাদদাতার প্রতিবেদন।
রমজান মাসের শেষ পর্বে মুর্শিদাবাদ জেলা জুড়ে শুরু হয়েছে ঈদ উল ফিতরের প্রস্তুতি। লাচ্ছা সামাই, সুগন্ধি মশলার বাজার থেকে পোশাক আশাক, জুতো ও প্রসাধনীর বাজারে ব্যাপক ভিড়, তুমুল ব্যস্ততাও। জেলার বিভিন্ন প্রান্তের মানুষ ভিড় করেছেন বহরমপুরের বাজারগুলিতে। খাগড়া কাদায় নতুন বাজারের দোকানগুলিতে চিরাচরিত কেনাকাটার ভিড় যেমন, তেমনি শহরের বিভিন্ন শপিং মলেও মানুষের স্রোত। জেলার গঞ্জ মফস্বল থেকে শহর শহরতলিতে চলছে জমিয়ে বিকিকিনি। এদিকে আলোকসজ্জায় সেজে উঠেছে ধর্মস্থান, পাড়া মহল্লার মসজিদ, ঈদগাহ। মুর্শিদাবাদের নবাবনগরী লালবাগের কেল্লা নিজামত চত্বরে নবাবদের বংশধরেরাও মেতেছেন প্রস্তুতিতে। শিয়া সম্প্রদায়ের মধ্যেও চলছে তুমুল ব্যস্ততা। কয়েকশো বছরের প্রাচীন এই সামাজিক উৎসবে সামিল হবার অপেক্ষায় মুর্শিদাবাদ। মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত আকাশবাণীকে জানালেন, আগামী মাসের চার তারিখ পর্যন্ত রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই।
দক্ষিণবঙ্গে কয়েকটি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই জেলাগুলি হলো বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হট ওয়েদার কন্ডিশন দক্ষিণবঙ্গে বিরাজ করার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের চারটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা সিডিএসসিও এ রাজ্যের দুটি সহ গোটা দেশের একাধিক সংস্থার একশো চারটি ব্র্যান্ডের ওষুধকে গুণগতভাবে অনুপযুক্ত বলে চিহ্নিত করেছে। বীরভূমের দেউচা পাঁচামিতে জমির পাট্টা বিলি এবং কর্মসংস্থানের নামে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি। স্থানীয়।